হর হর মহাদেব। শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে, তো এই শ্রাবণ মাসে কটি সোমবার এবার পড়েছে এবং কিভাবে আপনারা মহাদেবের এই সোমবারগুলিতে আপনারা আরাধনা করবেন এবং মায়েরা যদি অসুচি অবস্থায় থাকেন সেক্ষেত্রে কিভাবে আপনারা পুজো অর্চনা করবেন এবং কোনো একটি সোমবার যদি আপনারা পুজো করতে না পারেন সেদিন আপনারা কি করবেন এবং পুজোর কি কি সামগ্রী প্রয়োজন রয়েছে এই সোমবারগুলিতে এবং পুজো করে কি কি আপনারা খেতে পারবেন, অন্ন কি খাওয়া যাবে, অর্থাৎ ভাত কি খাওয়া যাবে, এই যে বিভিন্ন প্রশ্নগুলি অনেকের মনে রয়ে গিয়েছে এই শ্রাবণ মাস নিয়ে, অর্থাৎ মহাদেবের পুজো অর্চনা করার পর কি খাবেন, এইগুলির সমাধান অর্থাৎ এই ভিডিওটির মাধ্যমে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। ভক্তগণ, শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে, তো এই শ্রাবণ মাসে এবছর রয়েছে চারটি সোমবার পড়েছে, অর্থাৎ এই চারটি সোমবার কিন্তু অতি নিষ্ঠা ভক্তি সহকারে আপনারা দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন। কারণ দেবাদিদেব মহাদেব হলেন আশুতোষ ভগবান, পরম বৈষ্ণব, তিনি অল্পেতেই সন্তুষ্ট হয়ে যান। অর্থাৎ দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে যদি আমরা এক কিঞ্চিত জল অর্পণ করি শুদ্ধ নিষ্ঠা প্রেম ভক্তি নিয়ে, তাও তিনি অতি আনন্দের সহিত গ্রহণ করেন এবং ভক্তকে কৃপা আশীর্বাদ দান করেন। তো এই বছর রয়েছে চারটি সোমবার শ্রাবণ মাসে। এই চারটি সোমবার কোন কোন দিনগুলিতে পড়েছে আমি বলে দিচ্ছি, আপনারা খাতাতে নোটস করে নিন। এই দিনগুলিতে কিন্তু অবশ্যই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আপনাদেরকে সেবা পূজা অর্চন করতেই হবে, কারণ পরম পবিত্র একটি মাস হচ্ছে শ্রাবণ মাস এবং দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস। তাই বাবার মাথায় জল ঢালার আগেই এই চারটি সোমবারের দিন যেই তারিখ পড়েছে আপনারা তা খাতায় লিখে নিন। প্রথম সোমবার পড়েছে আগামী বাইশ জুলাই, এই দিন প্রথম সোমবার। দ্বিতীয় সোমবার পড়েছে উনত্রিশ জুলাই। তৃতীয় সোমবার পড়েছে পাঁচই আগস্ট, অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখ। এবং চতুর্থ এবং যেটি শেষ সোমবার সেটি রয়েছে কোন দিন? আগামী বারোই আগস্ট, বারো তারিখ আগস্ট মাসে। এই চারটি সোমবার, চারটি সোমবার সকল ভক্তগণকে কিন্তু দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে এক কিঞ্চিত জল হলেও শিবলিঙ্গে অর্পণ করতে হবে। তো অনেকের মনে এক্ষেত্রে প্রশ্ন আসছে, বিশেষ করে মায়েদের মনে, যদি মায়েরা অশুচি অবস্থায় চলে আসে সেক্ষেত্রে তারা কি করবে? কারণ অনেকের মনে দেখা যাচ্ছে যে অশুচি অবস্থায় থাকাকালীন সোমবার পড়ে যাচ্ছে, কারণ তিন দিন যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি পুজো অর্চনা করতে পারবেন না, অর্থাৎ ভগবানের বিগ্রহ বা শিবলিঙ্গ স্পর্শ করতে পারবেন না। সেক্ষেত্রে মায়েরা সেদিন কি করবে? অর্থাৎ দেখা যাচ্ছে আপনি দুটো সোমবার করতে পারলেন, তৃতীয় সোমবারে আপনি অশুচি, বা প্রথম সোমবারেই আপনি অশুচি, অথবা শেষ সোমবারে, যে কোনো একটি সোমবার আপনি করতে পারছেন না, সেক্ষেত্রে তো সেক্ষেত্রেও কিন্তু শাস্ত্রিক বিধান রয়েছে যে আমাদের পূজা দুই প্রকারের হয়, একটা হয় বাচিক, আরেকটা হচ্ছে মানসিক। বাচিক অর্থাৎ বাইরের সামগ্রীর দ্বারা, জিনিসপত্রের দ্বারা যদি আমরা ভগবানের বা দেবতাদের অর্চন সেবা পূজা করি তাহলে সেটা বাচিক। আর মানসিক হচ্ছে মনের দ্বারা।
মনের দ্বারাও কিন্তু গোবিন্দকে প্রেম ভক্তি ভালোবাসা দিয়ে সেবা করা যাবে। দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে জল ঢালা যাবে। সেটি কিরকম? সেটি যখন অসমর্থ অর্থাৎ অসুচি, সেইকালীন মানসিক সেবা পুজোটা করা যাবে। অর্থাৎ মায়েরা যদি কোনো সোমবার আপনারা পুজো করতে পারছেন না, অসুচি অবস্থায় রয়েছেন, সেদিন তো আপনি জল ঢালতে পারছেন না শিবলিঙ্গে, তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে মনে মনে স্মরণ করুন, হে দেবাদিদেব মহাদেব, আজ তো আমি পুজো করতে পারলাম না, আজ আমি এই মনের মাধ্যমেই তোমার শিবলিঙ্গে জল ঢালছি, তোমার শ্রীচরণে ফুল দিচ্ছি, শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করছি এবং আমার প্রণাম গ্রহণ করুন। এইভাবে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে মনে মনের দ্বারা প্রার্থনা করুন, তাও ভগবান গ্রহণ করেন। কারণ দেবাদিদেব মহাদেবের আরেক নাম হচ্ছে আশুতোষ ভগবান। তো মায়েদের এই প্রশ্নটার সমাধান হলো যে যদি কোনো সোমবার অসুচি হন, সেক্ষেত্রে কি করবেন? মনের দ্বারা মানসিক সেবা। আর যদি আপনি সমর্থ এবং সুচিত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে আপনি শিবলিঙ্গে কিন্তু অবশ্যই জল ঢালবেন। অনেকের মনে প্রশ্ন আসছে, আমার বাড়িতে যদি না ঢালি, আমরা যে মন্দিরে ঢালি। দেখুন, বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে অবশ্যই বাড়িতে ঢালুন, মন্দিরে আপনি অবশ্যই ঢালতে পারবেন। কেন ঢালতে পারবেন না? মহাদেব তো একই, মন্দিরের মহাদেবও যা, আপনার বাড়িতেও সেই রয়েছে। তাই আপনারা বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে অবশ্যই বাড়িতে ঢালুন। আর যদি বাড়িতে শিবলিঙ্গ না থাকে, সেক্ষেত্রে আপনারা নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে শিবলিঙ্গে আপনারা জল, বেলপাতা, ফুল এইগুলি আপনারা অর্পণ করুন। তো এই যে সোমবারগুলি রয়েছে, এই দিন কিভাবে আপনারা সেবা পুজো করবেন, অর্থাৎ কি কি বিধি নিয়ম রয়েছে সোমবার প্রতিপালন, শ্রাবণ মাসে সোমবার প্রতিপালনের বিধি নিয়ম। অর্থাৎ যে সমস্ত ভক্তগণ দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আপনারা সোমবারে ব্রত করবেন, তার আগের দিন রবিবার দিন কিন্তু অবশ্যই আপনাদেরকে সংকল্প অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে, হে প্রভু, আমি তোমার আগামীকাল সোমবার তোমার সেবা পুজো অর্চন করব এবং শিবলিঙ্গে দুধ জল অর্পণ করব, ঢালবো, সেক্ষেত্রে আমাদের যাতে কোনো বাধা বিঘ্ন না আসে এবং তুমি সবসময় আমাদের ওপর শুভ আশীর্বাদ রাখো, কৃপা করো। এইভাবে সংকল্প করলেন, সেদিন নিরামিষ আহার গ্রহণ করলেন এবং পরের দিন প্রভাতে উঠে, সকালে উঠে, জল কিন্তু দুপুর বা বিকেলে ঢালতে যাবেন না, প্রভাতে কাজ করুন, প্রভাতে ঢালুন। হ্যাঁ, যাদের ক্ষেত্রে একান্তই সময় নেই তারা আপনারা বিকেলে এসে ঢালুন, যখন আপনারা সময় পাবেন। যারা বাড়িতে রয়েছেন তারা সকালে ঢালার চেষ্টা করুন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে পবিত্র বস্ত্র অর্থাৎ পরিশুদ্ধ কাপড় পরি পরিধান করি আপনারা কি করবেন, জুতো পরে কিন্তু মন্দিরে যেতে পারবেন না, খালি পায়ে পরিশুদ্ধ পেতলের ঘটি বা তামার ঘটি এগুলোতে জল নেবেন, দুধ নেবেন, ফুলের সাজিতে ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল যা পাবেন আপনারা এইগুলি নেবেন, নিয়ে আপনার মন্দিরে যাবেন। তো এক্ষেত্রে বলে রাখি যে পুজোর উপকরণ, সোমবারে যে আপনারা ব্রত করবেন সেদিন আপনারা কি কি উপকরণ দিয়ে মহাদেবের পুজো করবেন। তো বিশেষ শ্রাবণ মাস পরম পবিত্র মাস এবং এই সোমবারগুলি অত্যন্ত পবিত্র, মহাদেবের প্রিয় দিন সোমবার। এবং বাবার উদ্দেশ্যে যদি এই দিন আপনারা একটি বেলপাতাও যদি দিতে পারেন, বাবা অতি প্রসন্ন হন। তাই মহাদেবের এই সোমবারগুলিতে পুজোর উপকরণ হিসেবে প্রথমেই রাখবেন বেলপাতা, সাদা ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল এবং আকন্দর মালা, বেল, এইগুলি সামগ্রী এবং কালো তিল, আতপ চাল, গঙ্গা জল, দুধ, বিশুদ্ধ জল, দই, ঘি, মধু, কর্পূর, চিনি, অগুরু, এই সমস্ত সামগ্রী এবং কিছু ভোগ নৈবেদ্য, সেটা তুলসীর সাথে, তুলসী নেবেন দুটো, এবং ভোগের জন্য পানীয় জল। এইগুলি জিনিস নিয়ে মহাদেবের উদ্দেশ্যে সেবা পূজা অর্চন শুরু করবেন। বাড়িতে যারা করবেন তারা বাড়িতে বসে প্রথমে কি করবেন, শিবলিঙ্গে আপনার অভিষেক করিয়ে দেবেন দুধ, দই, ঘি, মধু, চিনি, কর্পূর, অগুরু এইগুলি দিয়ে। এবার অনেকের মনে প্রশ্ন আসছে, আমার যদি এতগুলি সামগ্রী নেওয়ার সামর্থ্য না থাকে, সেক্ষেত্রেও বিধান রয়েছে। আপনার যদি কিছুই না থাকে, একটি বেলপাতা জোগাড় করুন, একটি ফুল জোগাড় করুন, আর জল, বিশুদ্ধ জল নিয়ে বাবার মাথায় ঢালুন, তাতেও বাবা প্রসন্ন। যাদের সামর্থ্য রয়েছে তারা উপাচারেই পুজো করুন। তো এইগুলি নিয়ে আপনারা মন্দিরেও পুজো করতে পারেন, বাড়িতেও শিবলিঙ্গ থাকলে বাড়িতেও পুজো করতে পারবেন। এইভাবে আপনারা বসলেন আসনে, এরপর দুধ, দই, ঘি, মধু দিয়ে অভিষেক করে দিলেন, শেষে গঙ্গা জল, পরিশুদ্ধ জল দিয়ে অভিষেক করিয়ে দিলেন। এরপর বাবার শিবলিঙ্গে কি করবেন, সাদা চন্দন আপনারা লেপন করবেন এবং সেই শিবলিঙ্গে আপনারা আতপ চাল এবং কালো তিল অর্পণ করলেন এবং বেলপাতার সাথে চন্দন মিশ্রিত করে বাবার লিঙ্গে দিবেন। এবং এই বেলপাতা দেওয়ার সময় মনে রাখবেন, একটি বেলপাতাও দিতে পারবেন আপনি, তিনটিও দিতে পারবেন, পাঁচটি, সাতটি, এইগুলি আপনি দিতে পারবেন। অসংখ্য বেলপাতা আপনি দিতে পারবেন, একশো আটটি হলে তো আরো ভালো। এবং পরিশুদ্ধ পরিপূর্ণ বেলপাতা পরিচ্ছন্নভাবে ধুয়ে নেবেন, যাতে একটি বালুকার কণাও না লেগে থাকে। এরপর চন্দনের সাথে মিশ্রিত করি এতে সচন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায় নমঃ এই মন্ত্র বলে শিবলিঙ্গে দেবেন। আপনারা যদি বেশি বেলপাতা না পান, একটি হলেও আপনারা দিন। এবং বাবার সেই শিবলিঙ্গে আপনারা মালা থাকলে মালা পরিয়ে দিন এবং ফুলের সাথে চন্দন মিশ্রিত করে এতে সচন্দন গন্ধ পুষ্প ওম নমঃ শিবায় নমঃ এই মন্ত্র বলে আপনারা শিবলিঙ্গে দিন। এই যে শিবলিঙ্গটা থাকবে আপনাদের, শিবলিঙ্গের গৌরীপীঠ থাকে এরকম, দেখবেন এরকম গৌরীপীঠ থাকে, সেটা কিন্তু উত্তর দিকে থাকবে। আপনি শিবলিঙ্গটাকে উত্তর দিকে মুখ করে রেখে বসে পুজো করবেন। এভাবে পুজো করার পর শিবলিঙ্গে কি করবেন, আপনারা ওই বেলফল যেটা এনেছেন সেটা শিবলিঙ্গের উদ্দেশ্যে অর্পণ করলেন। পাঁচ ফলও আপনারা দান করতে পারেন, যার যার সামর্থ্য রয়েছে, এবং ভোগ সামগ্রী যার যা আপনার সামর্থ্য রয়েছে, কিছু মিষ্টি, কিছু ফল, এই সামগ্রীগুলো আপনারা কি করবেন, মহাদেবের সামনে দেবেন। দিয়ে তার উপর তুলসী দিয়ে, মহাদেবকে ডাইরেক্টলি ভোগ নিবেদন করা যায় না, দেবাদিদেব মহাদেব গোবিন্দ প্রসাদ পেতে অধীর আগ্রহে থাকেন, অর্থাৎ গোবিন্দ প্রসাদ পেলে তিনি প্রসন্ন হন। তাই ডাইরেক্টলি ভুল করে আপনারা দেবেন না। আপনারা মহাদেবের সামনে কিছু ভোগ সামগ্রী দিলেন ডান পাশে, আপনার বাম পাশে, তাহলে ভগবানের ডান পাশে হয়ে যাবে। আপনার বাম পাশে দিলেন গ্লাসে জল, তার উপর তুলসী দিয়ে হে কৃষ্ণ তুমি আনন্দ সহকারে গ্রহণ করো, অর্থাৎ ভগবান কৃষ্ণ গ্রহণ করবে। তারপর হে দেবাদিদেব মহাদেব তুমি নিজ গুণে কৃপা করি গোবিন্দ প্রসাদ অর্থাৎ কৃষ্ণ প্রসাদ আনন্দ সহকারে তুমি এবং মা উমাপতি পার্বতী মাকে নিয়ে সাথে তুমি গ্রহণ করো। এইভাবে আপনারা নিবেদন করবেন। এবং এই যে সোমবারগুলিতে আপনারা ওই আসনে বসে মহাদেবের সামনে বসে একশো আট বার হলে পারে খুবই ভালো ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন। আর যদি অতবারও না পারেন তাহলে কমসে কম দশ বার আপনারা করে জপ করুন ওম নমঃ শিবায়। রুদ্রাক্ষের মালা থাকে, রুদ্রাক্ষের মালাতে আপনারা জপ করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন এবং শেষে হরিনাম করুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কারণ দেবাদিদেব মহাদেব স্বয়ং নিজে পঞ্চমুখী রাম নাম গুণকীর্তন করেন, অর্থাৎ হরিনাম যদি মহাদেবের সামনে করতে পারেন মহাদেব অতি প্রসন্ন হয়ে তারা ভক্তের উপর শুভ কৃপা আশীর্বাদ দান করেন। তাই এই যে শ্রাবণ মাস, এই আশুতোষ ভগবানকে সন্তুষ্ট করার জন্য আপনারা নিষ্ঠা সহকারে অতি নিষ্ঠা সহকারে শ্রাবণ মাস এর এই সোমবারগুলো কিন্তু পালন করবে। এরপর আসছি যে শ্রাবণ মাসে পুজোর পরে খাবেন কি? অনেকে বলছে আমিষ কি খাওয়া যায়? না, কখনো না। শুধু এই সোমবারগুলি নয়, পুরো যদি শ্রাবণ মাস পারেন আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন। আর যদি তাও না পারেন তাহলে কমপক্ষে চারটি দিন তো মানুন, চার এবং প্রথমের রবিবারগুলো সংকল্পের দিনগুলি, আটটি দিন আপনারা কমপক্ষে নিরামিষ আহার গ্রহণ করুন। অনেকে বলছে যে এই শিব পুজো, সোমবারে শিব পুজোর পর অর্থাৎ বাবার মাথায় দুধ জল ঢালার পর কি অন্নপ্রসাদ পাওয়া যাবে? বাবার পুজোর করার পর বাবার প্রসাদ আপনারা নেবেন এবং অবশ্যই অন্ন খেতে পারবেন, তবে সেই অন্নটা হবে আতপ চালের এবং নিরামিষ খাবেন সেদিন। আপনার নিরামিষ ডাল, তরি তরকারি, বিভিন্ন ব্যঞ্জন, শুকতা, পনির রসা, মিষ্টান্ন এইগুলি আপনারা খেতে পারবেন। রুটি লুচি সব সব খেতে পারবেন, কিন্তু নিরামিষ এবং অন্নটা অর্থাৎ ভাতটা হবে আতপ চালের, সেটা আপনারা গ্রহণ করুন। এইভাবে ব্রত করলে দেবাদিদেব মহাদেব অতি প্রসন্ন হবেন। কারণ জীব হত্যা করে যদি আপনি গোবিন্দ সেবা বা মহাদেবের সেবা করতে যান তাতে কিন্তু ভগবান প্রসন্ন হন না। তাই জীবকে প্রেম করে জীবের প্রতি আপনার শুভ ভালোবাসা, স্নেহ, প্রীতি রেখে তাদেরকে হত্যা না করে নিষ্কামভাবে এবং শাকাহারী অর্থাৎ নিরামিষ আহার গ্রহণের মাধ্যমে মহাদেবের পুজো করুন। এই দিনগুলি অতি যত্ন সহিত আপনারা এই মূল্যবান দিনগুলি আপনারা মহাদেবের পুজো অর্চনা সাত্ত্বিকভাবে করুন, তাহলে মহাদেব অতি প্রসন্ন হন। তাই এই সোমবারে আপনারা নিরামিষ অন্ন অর্থাৎ আতপ চালে অন্ন, ভাত এবং রুটি, লুচি, তরকারি, বিভিন্ন সামগ্রী আপনারা ভোজন করতে পারবেন। তবে সবকিছু কিন্তু নিরামিষ, পেঁয়াজ রসুন কিন্তু আপনারা খাবেন না, মসুর ডাল আপনারা খাবেন না। এইভাবে করবেন এবং অবশ্যই ওম নমঃ শিবায় মহামন্ত্র এবং হরিনাম মহামন্ত্র জপ করবেন। তো এইভাবে আপনার শ্রাবণ মাসের এই সোমবার দিনগুলি উদযাপন করবেন, সকলেই করতে পারবেন, কিবা বৃদ্ধ কিবা বৃদ্ধা কিবা পুরুষ কিবা নারী কিবা যুবক কিবা যুবতী, শিশু, সকলে আপনারা কিন্তু করতে পারবেন। সকলকে দিয়ে এক ঘটি জল হলেও আপনারা বাবার মাথায় ঢালুন ওম নমঃ শিবায় বলে। এই জল ঢালা দুধ ঢালার মতো সময় ওম নমঃ শিবায় বলে আপনারা ঢালুন। অনেক কঠিন মন্ত্র যদি আপনারা উচ্চারণ করতে না পারেন ওম নমঃ শিবায় বলে ঢালুন, এতেই মহাদেব প্রসন্ন।
তো আর দেরি না করে আসছে এই বাইশে জুলাই থেকে পাঁচটি চারটি সোমবার পড়বে। এই চারটি সোমবার আপনার নিষ্ঠা সহকারে মহাদেবের উদ্দেশ্যে এই জল দুধ অর্পণ করে মহাদেবের প্রতি ভক্তি জ্ঞাপন করবেন। ভক্তি করার সময় অর্থাৎ প্রণাম মন্ত্র করবেন, মহাদেবকে প্রণাম করবেন, মহাদেবকেও কিন্তু সোজাসুজি রেখে প্রণাম করবেন। তো প্রণাম করার সময় কিভাবে প্রণাম করবেন, অর্থাৎ কোন মন্ত্র বলে প্রণাম করবেন, এই মন্ত্রটা আপনারা এই শুনে খাতায় লিখে নেবেন এবং এই মন্ত্র দেখে দেখে হলেও একবার হলেও বলবেন। তো মহাদেবের প্রণাম মন্ত্র, ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানম তম গতিম পরমেশ্বরঃ। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা বলে মহাদেবের চরণে দৃঢ় প্রণতি জ্ঞাপন করে আশীর্বাদ পান। তো আর দেরি না করে আসছে বাইশে জুলাই, আপনারা সোমবার থেকে মহাদেবের উদ্দেশ্যে এই ব্রত আরম্ভ করুন এবং পুরো এই শ্রাবণে শ্রাবণ মাসটি আপনার মহাদেবের সেবা পূজা অর্চনা করে মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য আতি ধন্য করে তুলুন এবং গোবিন্দ সেবায় নিয়োজিত হন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার একটু অনুরোধ, ভিডিওটিকে যতটা পারবেন আপনাদের সকলের মাঝে বন্ধু বান্ধবের নিকট এই ভিডিওটিকে শেয়ার করে দিন এবং আমাদের মধুর কৃষ্ণ কথা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে সর্বপ্রথম আপনাদের সামনে সঠিক তথ্য তুলে দিতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।